এটা আমাদের পার্সোনাল ভিলা এন্ড ভিলার সাথে সুইমিং পুল লাইফ শান্তি আর শান্তি আমি এখন সুন্দর দুনিয়াটা পৃথিবীটা অনেক সুন্দর লাগবে হায় আপু হ্যালো আসসালাম কেমন আছেন মণি একটা আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন মাশআল্লাহ

আজকে সারাটা দিন এমনই মেঘলা একটু রোদ ওঠে নাই বৃষ্টিও পড়ে নাই হালকা সেই সকালবেলায় পড়ছে বাট পুরোটা দিন এরকম আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা দিন কাটিয়েছে আমরা এখন বাংলাদেশে সাড়ে তিনটা না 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 বাজ তিনটা পনের চারটা বাজে ওকে কেমন আছেন আপু আলহামদুলিল্লাহ ভালো আছি भैया হ্যালো আপু আমার ফেসবুক একটু আমার খবর আমরা বসে বসে মাছ খাচ্ছি আর হচ্ছে আমরা ফিশ বারবিকিউ করেছি আমাদের ইয়া থেকে রিসর্ট থেকেই বারবিকিউ খাচ্ছি আজকে আজকে আমরা সারা দিন ঘুরে একটু আগেই আমাদের বিলাতে চলে আসছি আসার পরে চিন্তা করার কথাও বের হবে না বিলাতেই আজকে সারা মানে ইভিনিং নাইট এনজয় করব এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে সব ঘোরা কমপ্লিট নোসাপেনি দাই এখন আমরা বাট আর কোথাও যাবো না এখন আমরা আমাদের আমাদের রিসর্টটা অনেক সুন্দর সরি আমাদের বিলাটা অনেক সুন্দর এখানে আমরা বিলাতেই এনজয় করছি আজকে সামনে সামনে সমুদ্র আসসালামু আলাইকুম ওয়াকুম আসসালাম আপু ইণ্ডিয়ান ভাই হেল্ল' হাও আৰ ইউ তাৰুণ থেংক ইউ বিলা থেকে বিলা থেকে ফ্রন্ট সাইড বিচ একদম ক্রিকেট প্রেমী ভাইয়া থ্যাংক একদম একদম সত্যি কথা বলছেন ভাইয়ার মতো একজন মানুষ পেয়ে আমি আসলে অনেক ভাগ্যবতী অনেক হ্যাপি একজন আমার লাইফে আমার লাইফে আর কোনো চাওয়া পাওয়া নাই আমি এমন একজন মানুষ পেয়েছি আমার লাইফে এমন একজন জীবন সঙ্গে পেয়েছি আলহামদুলিল্লাহ দোয়া করবেন যেন সারাটা জীবন এইভাবে থাকতে পারি অনেক হ্যাপি আমরা অনেক এনজয় করি এন্ড উনি আমাকে অনেক টেক কেয়ার করে অনেক বেশি আলহামদুলিল্লাহ দোয়া করবেন আমাদের জন্য যেন সারাটা জীবন এইভাবে থাকতে পারি তোমরা টি-শার্ট পরে আসো

ছেলে বাই ব্রাদার হইতো তাহলে ছোটবেলা থেকে অনেক কিছু শিক্ষা আছে মেয়েদের সামনে কেন আমি এত শরীরে জামা টামা এখানে তো শুধু ছেলে নেই আমার ব্রাদার শুধু ছেলে থাকতো এটা কোন জায়গা আচ্ছা আমরা এখন আছি আমরা এখন আছি ইন্দোনেশিয়ার বালিতে বালি থেকে এখন আছি নুসা পেনিদা এটা একটা আইল্যান্ড সম্পূর্ণ আইল্যান্ডের উপরে চতুর্দিকে শুধু পানি আর পানি একটা দ্বীপের উপরে আমরা আছি নুসা পেনিদা খুবই ফেমাস একটা জায়গা এখন সেখানে আছি অ্যান্ড এটা আমাদের লাস্ট ডে এখানে কালকে আমরা অন্য একটা আইল্যান্ডে চলে যাব আজকের দিন আজকের সন্ধ্যাটা বিকালটা আমরা খুব এনজয় করছি আমাদের বিলাতে এটাই আমরা দুই দিন আমরা দুই দিন অনেক মজা করছি এখানে অনেক দুই দিন পুরো আইল্যান্ডটা একদম এ টু জেড ঘুরে দেখছি

সৌদি আরব থেকে দেখছেন থ্যাংক ইউ দারুণ হাসি এখানে আসলে অটোই আপনার মন ভালো হয়ে যাবে আর আজকের ওয়েদারটা তো কি বলবো আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা ওয়েদার এই দ্বীপে এত গরম আর এত রোদ এত সানি একটা হ্যাঁ এত আইল্যান্ডে তো অলওয়েজ গরম থাকে

আচ্ছা এই দ্বীপটা এত গরম আর এত রোদ বাট জানি না এখন বৃষ্টির সিজন এরকম সিজনটা এখানে বৃষ্টি পরে আরো লেটে দিনের বেলা নাকি বৃষ্টি খুব কমই হয় খুবই কম হয় সন্ধ্যার দিকে রাতের দিকে এখানে বৃষ্টি পরে খুব মাঝে মাঝে বালিতে বৃষ্টি হয় উপুতে বৃষ্টি হয় এদিকে বৃষ্টি হয় বাট এই আইল্যান্ডগুলোতে বৃষ্টি খুবই কম হয় আইল্যান্ড গুলোতে প্রচুর সান পড়ে তো আজকের দিনটা আমার জন্য এত লাকি থাকে এত সুন্দর একটা ওয়েদার এখন এখানে পনের ছয়টা বাজে পনের ছয়টা বাজে তারপরও এখানে প্রচুর রোদ থাকে কালকে আমরা ঘুরছিলাম এখানে ডায়মন্ড বিচ তারপরে আতু বিচ তারপর আরো ট্রি হাউস অনেক জায়গায় জায়গায় ঘুরে বেরিয়েছি কালকে প্রচুর রোদ ছিল অনেক কষ্ট হয়েছে কালকে ঘুরতে আমাদের অনেক রোদ ছিল তো আজকে সেই তুলনায় কিচ্ছু নাই সকাল ভোরবেলা উঠে দেখি বৃষ্টি পড়তেছে আর সারাটা দিন আজকে এরকম মেঘলা সুন্দর একটা ওয়েদার সবার জন্য দোয়া করি সব জুটি সুন্দর শুধু মেইনটেনটা নিজে নিজের করতে হয় এবং হ্যাঁ ম্যান টু ম্যান ব্যারি করে আপনার আপন মানুষটা কেমন আপনার মানুষটা আপনাকে ঠিক মতো বোঝে কি না এবং আপনার মানুষটা আপনাকে ঠিকমতো সময় দেয় কিনা না এটা ম্যান টু ম্যান ভ্যারি করে এটা ট্রু আলহামদুলিল্লাহ আমি সেই দিক থেকে অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ নাহিদ হাসান ভাইয়া ওটা কখন নুডলস কখন আমি আমি কাপ মনেই নাই নিয়ে আসো আমেরিকা থেকে বলছি আপনার সাথে তো কথা বলতে চাই কিন্তু ভাগ্য হয় না কেন ভাইয়া আমি তো অনেক দিন আমেরিকাতে ছিলাম কেন ভাগ্য হবে না ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ দেখা হবে আমেরিকাতেই দেখা হবে নিউ ইয়র্কে দেখা হবে ইনশাল্লাহ

সৌদি আরব থেকে আপনাকে স্বাগতম ও শুভেচ্ছা থ্যাংক ইউ ভাইয়া আমরা আসছি খুব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ বাঁচালে আমরা সৌদি আরবে আসব ওমরা করতে ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করে এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ইচ্ছা এটা বান্দার কোনো হাত নেই আমি একদম বিশ্বাস করি বান্দার কোনো হাত নেই নিয়ত আছে মন থেকে নিয়ত করেছি ওমরা করার জন্য তারপরে বড় হজ করার জন্য এটা নিয়ত আছে মনে মনে এখন আল্লাহ পাক যেদিন কবর করবে সেদিন আসবো ইনশাআল্লাহ লক্ষ্মী পাও ভালো আছি এত সুন্দর একটা জায়গা এত সুন্দর একটা ওয়েদার আমার আর এখান থেকে উঠতে ইচ্ছে করতেছে না সত্যি

এই যে দেখেন কত সুন্দর আমাদের বিলাস সামনেই হচ্ছে বোট এরা বোট দিয়ে ঘুরতে গেছে এই জেনারা হচ্ছে বোট দিয়ে ঘুরতে গেছে আমরাও চাইলে যাইতে পারতাম

দেখেন দেখেন আমি একটু দেখাই এই যে এটা এটা মনে হচ্ছে যে বাংলাদেশের পতাকা কিনা একদম ওরে বাবারে রফিকুল ইসলাম ভাইয়া এটা একটু বেশি বেশি বলে ফেলছেন উনি বলছে তোমাকে দেখার পরে দেখার সময় এই মিয়া আমার বউ আছো ওকে পড়ি আমার বউ ভাবি ভাবি আমার ভাই একটা ফুলের কানে আরেকটা ফুল थैंक यू আমার এখান থেকে আসতে উঠতে ইচ্ছা করছে না আমরা বলতেছে যে একটু পরে সন্ধ্যা হলে আবার ঘুরতে যাব বাট আমি আর ঘুরতেই যেতে চাই না আমি ঘুমানোর আগ পর্যন্ত এখানে বসে থাকতে চাই ওই বাতাস ভালো নাইস না অনেক আচ্ছা বলেন তো পৃথিবীতে আর আছে কি এই সুখটা কোটি টাকা দিলে দিয়েও মানে কেনা যাবে না এই সুখটা আমি এখন যেভাবে বসে আছি যেভাবে সময় পার করতেছি এই আমার হাজবেন্ড আমার সাথে আর কি লাগে জীবনে হ্যাঁ আর কি লাগে যে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আর কিছু চাই না আমার যেন আমি সঠিক পথে চলতে চলতে পারি পারি সুন্দরভাবে আমার ফ্যামিলি যেন সুন্দরভাবে থাকতে পারে আমি যেন আমার ফ্যামিলিকে সুন্দরভাবে মেনটেন করতে পারি এটাই আমি চাই এবং আমরা মৃত্যুর পর্যন্ত যেন এইভাবেই একসাথে থাকতে পারি এটা আপনাদের কাছে যাই এই দোয়াটা আমাদের জন্য করবেন জায়গাটা বললাম তো জায়গাটা আমরা আছি এখন বালিতে বালি ইন্দোনেশিয়া বালিতে নুসা এখন আমরা বালিতে আছি থ্যাংক হাই কেমন আছেন ভালো আছি সো আমি শুধুমাত্র লাইভে আসছি আপনাদের এত সুন্দর একটা এনভায়রনমেন্ট শেয়ার করার জন্য আমি আমি যে ফিলিংসটা এখন নিচ্ছি সেটা আপনাদের সাথে একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম তো সবাই সবাইকে ধন্যবাদ অনেকেই জয়েন ছিলেন আমার লাইভে এখানে জয়েন করেছে সবাইকে বলো আমার আইডিতে আসতে আমরা আমার আইডি থেকে একটু লাইভে আসেন আচ্ছা আমি ফেসবুক পেজ থেকে আবার লাইভে আসতেছি সেখানে আসেন আবার কথা হবে তো আমি আমার আমি আমার পেজ থেকে লাইভটা কেটে দিচ্ছি ওকে সবাইকে অনেক ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ লাভ ইউ